আলাইকুম, आप कैसे हो? मैं बहुत ही अच्छी हूँ। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের মধ্যে নিয়ে চলে আসলাম আমার বাড়ির ছাদ বাগান, কি কি লাগানো আছে, কি কি গাছ লাগিয়েছি তোমাদের মধ্যে শেয়ার করব, তার জন্য চলে আসলাম আবারও লাইভে।
গাইস
তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা তোমাদের এলাকায়? দেখতে পাচ্ছ পুরো চারিদিক মাঠ, এটাই আমাদের শেষ, আমার গ্রামের শেষ জায়গা এটাকে বলে।
আমি তো জেনে গেছি কোন দিকে যাবো। পালিয়ে না ওই তো সিঁড়ি যদি এর বেটার দিয়ে হয়ে হয়ে চলে যাবে।
তো বন্ধুরা, সালমাগুলা কি গাছ বলবি আয় না? ও এখানে একটা ফুল গাছ লাগিয়েছি, এইটা এখনো জানিনি কি ফুল গাছ, বাট ফুটলে বুঝতে পারবো। এই যে একটা ফুল গাছ, এটাকে মনে হয় কি জানি না, ঠিক জানি না। এটা হচ্ছে দপাটি গাছ, এই দেখতে পাচ্ছ ফুল ফুটছে ছোট্ট একটা ফুল, এগুলো কুড়ি আসছে। আর এই যে এখানে আছে একটা গাঁদা গাছ, ম্যারিগোল্ড, তিনটে ফুল ফুটেছে। এটাই আছে একটা, এটা কি ফুল গাছ? দশটা মণি, এটাও আছে দশটা মণি। এইটাই দেখতে পাচ্ছ আছে গাঁদা, কত ঝাঁকড়া হয়ে ফুটেছে, কত সুন্দর লাগছে।
গাঁদা এটাই এটাই
এসব ফুল শীতকালেই হয়। আর এটা ফুল গাছ, কি ফুল গাছ জানিনি। আর এই বেড়াচ্ছে, বীজ লাগানো হয়েছে। এটা দেখো, এটা কি ফুল তোমরা জানো কি? এটা কি ফুল গাছ সালমা? এটা দেখো কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, কি কিউট কিউট ফুলগুলো।
আমরা উঠবো, চল আবার উঠবো।
আর এই যে দেখো, এটাও জানি না কি ফুল, অনেক রকমের ফুল চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছ এটাই ফুল ফুটেছে একটা, কুড়ি আসছে।
জানি নি দাদা, জানি না।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমার একটা ভাই আছে, এই যে এখানে একটা ভাই, হ্যালো বল।
হ্যালো হ্যালো গাইস, লাইক তোমরা কেমন আছো বন্ধুরা?
হুম
একটা লাইক করবো।
হুম হুম দেখতে পাচ্ছ অনেক রকমের, এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, ড্রাগন দেখছো অনেকগুলো পাতা, নতুন পাতা গজিয়েছে। সালমা এটা কি ফুল গাছ? এটা
এটা বিরিয়ানি পাতা, বিরিয়ানি পাতা।
এটা কি ফুল গাছ?
এইটা রজনীগন্ধা,
আপনি গাছেরগুলো দেখাবেন, গোলাপ গাছ,
এটাও দেখতে পাচ্ছি, এটাও এক ধরনের ফুল গাছ। এগুলো কি ফুল গাছ তোমরা যদি জানো সব কমেন্ট করবে। এটা হচ্ছে দশটা মণি, এটাও এক ধরনের ফুল গাছ।
এটা হলো
এই দেখো অনেক রকমের বিভিন্ন রকমের
আটটা মনি, ওটা ওই কোনটা হচ্ছে লাল আটটা মনি,
বিভিন্ন। এটা কি লাল লাটামণি না কি বলে, আটটা মণি।
আটটা মনি, লাল লাটা পালং শাকের মতন। এই গাছটা আমি নামটা জানতে ভুলে গেছি।
এটা এটা কি, এই গাছটার পাতাটা পুরো পালং শাকের মতোই দেখতে পাচ্ছ, কড়ি আসছে।
আম্বু ফুলে আছে,
এটা মনে হয় যে ডালিয়া ফুল, ওইরকমই মনে হচ্ছে।
বেগিন রঙে পাতি হয়ে যাবে।
এখানেও দেখতে পাচ্ছ একটা গাঁদা ফুল গাছ ফুল ফুটেছে।
গেঁদা লাই গাঁদা বলে তাহলে ভালো।
আর এটাও দেখো দশটা মণি, গাঁদা ফুলগুলো বেশ ভালো সুন্দরভাবে ফুটেছে, আর নতুন কুড়িও আসছে।
আপনি যে কাপিরাজের গাছটার কি নাম? আপনি তুমি এটার কি নাম?
এটা কি ফুল গাছ সালমা? এই গাছটা পানি দিস নিস কেন? গাছটা মরে যাচ্ছে।
এই কি গাছ? এই চ চ চ উপরে কেউ দিয়েছে
এইটা আবার দেখো গাছটা দেখে মনে হচ্ছে মরা, বাট এটা কোনো মরা গাছ নয়, এটাও এক ধরনের গাছ, জানি না।
মোরা কাকিমা চুপ না লাইব্রেরি
এটা দেখো, এটা দেখো, এটা কি ফুল গাছ? এটা কি ফুল রে?
এই যে গোলাপ ধরনের, গোলাপের একটা জাত।
এটা একটা গোলাপের একটা জাত বলছে, বেশ ফুল ফুটে আছে। আর নিচে দেখো কত আলু গাছ, আলু ফুটে আছে। আর চারিদিকে শুধু আলু গাছ, যেদিকেই তাকাবে শুধু সূর্য অস্ত যাচ্ছে। এখানটা থেকে বেশ সূর্য ডোবাটা বেশ সুন্দর অনুভূতি হয়, বেশ অনুভব করা যাবে সূর্য ডোবাটা।
দেখতেই পাচ্ছেন গাইস, আমার কাছে একটি গাঁদা ফুল আছে।
হুম
গাঁদা ফুলটি বেশ সুন্দর দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনি।
হুম যে এটা হলো আলামিন আমার ভাই। কিসে পড়ো তুমি?
হ্যাঁ, আমি ক্লাস থ্রিতে পড়ি, ফোরে উঠবো।
হ্যাঁ, তোমার রোল কত?
আমার রোল তিন রোল।
বাহ, ভালো, গুড বয়। এদিকেও দেখতে পাচ্ছ অনেক রকমের ফুল আছে।
দেখো ওই গাঁদাগুলো উঠছি।
হুম, এগুলো দেখছো কত ভালো সুন্দরভাবে ফুটেছে, পুরো ঝাঁকড়া হয়ে।
চলো
আর দেখতে পাচ্ছ এইগুলোই হচ্ছে গ্রামের ঐতিহ্য। গ্রামের প্রকৃতি খুব সুন্দর, যারা গ্রামে থাকে একমাত্র তারাই বুঝে গ্রামের পরিবেশ কত সুন্দর, মন জুড়িয়ে যায়, বিশেষ করে বিকেলবেলা।
ওকে আবার আবার দিলি
এক এক লা তো না, সেটাই লে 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 হাতটাই লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সালমান নেমে আয় না, এটা দেখতে পাচ্ছ গোলাপ গাছ, যেটা সবার প্রিয়।
মানে প্রবেশ করতে না কিসে?
দেখতে পাচ্ছ কুড়ি আসছে। আর এই কি দারুণ লাগছে।
আমার ছোট ফুল খুলে দেয়, মানে যাবো নি, বলে দাও যাবো নি। এসো মামা,
আর এই যে দেখতে পাচ্ছ পুরো ছাদ জুড়ে লাউ গাছ।
যাবো নি।
কি কে লাউ গাছ দেখেছো?
আপনি সানসেটটা আমরা এখন লাউ গাছে ঢুকবো।
আর কি কে লাউ শাক সানসেট, ওই দেখতে পাচ্ছ সানসেটটা মোবাইলে বুঝে যাচ্ছে না, বাট খুব সুন্দর লাগছে।
অনেক
দেখো সানটা এবার আস্তে আস্তে ডুববে।
মোবাইলে অতটাও ভালো লাগে না।
হুম,
আপনি নয়নতারা গাছটা দেখালেন, নয়নতারা গাছের যে চাটা করতে চাই তো
কোথায়? হুম, এই দেখো এখানে একটা নয়নতারা গাছ আছে।
চারা করতে দিচ্ছে, চারা।
হ্যাঁ,
আপনি তোমরা যে স্ট্যাটাস দাও, সেটার
এটা এটা কি হয়েছে চারা?
হ্যাঁ, চারা করতে দিচ্ছে।
নামটা কি গো?
হ্যাঁ,
তোমরা যে স্ট্যাটাস দাও তো তার নাম কি?
তার নাম জানি না।
আরে তো জানি জানি।
বলো।
আর এই যে দেখতে পাচ্ছ অগার বড় বড় লাউ ধরেছে।
বলো না তবে দেখবো ইউটিউবে তো
দেখো এক একটা লাউ মনে হয় পাঁচ কেজি করে হবে, কি বড় বড় লাউ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চাকাতে পারছি না, এত ভারী।
কিন্তু আমি এসে চাইয়ে দিলাম।
দেখতে পাচ্ছ, হ্যাঁ ও কত কষ্ট করে চাকাচ্ছে।
কষ্টের না।
দেখ গাড়ি।
দেখতে পাচ্ছ বন্ধুরা চাকাচ্ছে কিরকম করে, চাকাতে পারছে নি। হুম, এটা পাঁচ কেজি হবে। এখানেও দেখতে পাচ্ছ অনেক রকমের আছে, অনেক ভিতরে অনেক অনেক লাউ ধরেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আর এই লাউটি হচ্ছে সব থেকে কিং।
হ্যাঁ, সব থেকে বড় ওই যে কিং, মানে যেটা বলে সব থেকে বড়। ওই যে দেখো কত সুন্দর লাগছে, পুরো ছাদ জুড়ে খালি লাউ শাক লাউ শাক। আমার হেনের গ্রামের প্রকৃতিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর, দূরে কুয়াশা পড়েছে।
আপনি ইউটিউবে তো গো? হ্যাঁ ইউটিউবে বলো না আমার
হ্যাঁ হ্যাঁ,
ইসলামিক প্রেমিক, ইসলামিক প্রেমিক।
নামটা, নামটা বলো না গো।
না ইসলামিক প্রেমিক নয়।
হ্যাঁ
গ্রামের সৌন্দর্যটা একটা আলাদা।
যেখানে আমরা ব্লগ করছি নামটা বলো না,
হুম, আমাদের পাশে থাকো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
নামটা বললে টাটা।
নামটা পরে বলবো। তো বন্ধুরা তোমরা জেনে থাকলে বলে দেয়। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ ফুল গাছ আছে অনেক রকমের, এই যে হুম, এই দেখতে পাচ্ছ একজন মুরগি তাড়াচ্ছে।
অনেক কিছু আছে, জামা কাপড় আছে।
লাইভ আনার কি দরকার?
সালমা, এই সালমা কই রে, ওটা উঁকি মার।
আপনি লাইভ আর দেখতেই পাচ্ছ।
এই যে দেখো একজন কোথায় উঠে বসে আছে, দেখতে ভাবতে পারো। হাই গাইস বলো। হুম, এই দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ওয়াইফাই, আমরা এখানে নেট চালাচ্ছি। এই দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা চারপাশে ছাগল গরু, আমাদের এখানে গ্রামে সবই আছে।
আরে লো লে না দেখিস
তো বন্ধুরা কারা কারা গ্রামে বাস করো কমেন্ট করবে, আর কারা কারা শহরে বাস করে সেটাও কমেন্ট করবে।
কি আর কাছে যাবে
আর এই দেখো আলু চাষ, তোমাদের কাদের এলাকায় আলু চাষ হয় বলবে।
আপনি আমাকে একটু দেখাও।
আমার নাম আমার নাম হচ্ছে ডালিয়া। আমার দুটো নাম, একটা হচ্ছে ডালিয়া আর একটা হচ্ছে তার অনুযায়ী নাম হলো সেলিনা।
আপনি
আমাকে সবাই ডালিয়া বলেই ডাকে। তো তোমার নাম কি?
আপনার সাজা উঠেছে
তা কমেন্টে জানাবেন বন্ধুরা।
আপনি আমাকে একটু দেখান।
ও দু কিলো আলু দেবো, ঠিক আছে। এখন আলু হয়নি, এই চাষ হচ্ছে দেখতে পাচ্ছ।
আপনি আমি কি আমাকে কি একটু বাদ দিয়ে দিবে?
এখনো আলু গাছে ফুল আসেনি, এখনো আলু গাছ, হ্যাঁ আলু ফলতে এখনো এক মাস লাগবে।
আমার মনে হচ্ছে বাদ দিয়ে দিবে। আপনি আমাকে একটু দেখাও।
সেই জানুয়ারির শেষের দিকে হয়তো হবে।
আইসান আমাকে কেন দেখাইনি?
ঠিক আছে, হলে দিয়ে পাঠাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আমার মামাকে নিয়ে দাঁড়িয়েছি।
এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে, আর এটা হচ্ছে আমার ভাই, এটাও একটা ভাই আছে। আমরা ছাদে এনজয় করছি।
আপনারা বেশি বেশি করে লাইক ভিডিওকে শেয়ার করে দিন।
কিন্তু কি নামটা সেটাই তো আমি জানি না।
হ্যাঁ বলছে যারা দেখবে তারা বলছে
তোমার নাম না, আমার নাম চ্যানেল জেঠালাল ইউটিউব। ও হুম,
জেঠালাল ইউটিউব, এইসব ইউটিউব ভিডিওতে কত ভিডিও।
আলু অর্জুন ফুল হ্যাঁ না তো যদি হয়ে আলু হয়ে যাবে।
আপনি কমেন্ট দিচ্ছে? হ্যাঁ কমেন্ট
হুম, কমেন্ট দিচ্ছে অনেকে।
জেঠালাল
জেঠালাল,
আল্লু অর্জুন ফুল হ্যাঁ না তো যদি হয়ে আলু হয় যদি, কি এটা বুঝতে পারছি না ঠিক, ভালো করে একটু লেখা, আমি বুঝতে পারছি না
আপনি জেঠালাল তো
তোমার মা এসছে,
ঠিকঠাক। দেখতে পাচ্ছি এই যে সূর্যটা একদম, হুম,
তোমার মা। হাই গাইস, আমি এই সূর্যটা দেখাতে
সানসেটটা দেখাচ্ছি থামুন।
সানসেটটা দেখো কত সুন্দর, চারিদিক কুয়াশায় ভরে গেছে, দেখতেই পাচ্ছ।
এলাম।
আস্তে আস্তে চারিদিক কুয়াশা ভরে যাবে।
আর তার মধ্যেই আমাদের আনা মামা বোরখা পরে নেমে গেছে
হুম, দেখছো সব গ্রামের মানুষরা এবার ঘরে ফিরছে বস্তায় করে।
জুম করে দেখাচ্ছে বে
হুম, ছাগল গরুর জন্য সব ঘাস কেটে।
ঘাস কেটে নিয়ে। আপনি আমাদের বিখ্যাত খাল মালটা দেখা,
গরুকে তোমার যেতে।
হুম
আপনারা কত একটু জুম আছে।
হুম, আগে এগুলো সব মাটির বাড়ি ছিল, বাট এখন গ্রামে একটু আধুনিক হয়েছে, তাই দেখতে পাচ্ছ গ্রামেও পাকার বাড়ি। সব বাড়ি ফিরছে গ্রামে সন্ধ্যা এসে কোমরে ঝোড়া বেঁধে, দেখতেই পাচ্ছ। এই যে আসছে সব ছাগলের জন্য ঘাস কেটে। গ্রামের বিকেলের সৌন্দর্য এটাই।
আরে হচ্ছে সাকিবের মা।
সকালে সব মাঠে চাষের কাজে যাবে, আবার সন্ধ্যায় বাড়ি ফিরবে। হ্যাঁ, এখানেও খুব ঠান্ডা। তোমাদের এলাকায় কার কার ওখানে ঠান্ডা তো কমেন্ট করবে। আমি হিন্দি পড়তে জানি না গো, বাংলায় কমেন্ট করো। ও হাম তোমারই খেতি বাড়ি ভালো। ও তাই, ঠিক আছে, লাইক করো একটা করে যদি ভালো লাগে।
ठीक है
এই কমেন্ট গুলো পড়তে পেয়ারা পেয়ারা কমেন্ট।
হুম, তারপরে হ্যাঁ, खेती बाड़ी कर रहे हैं, अच्छे से करो, नाइस खेती बाड़ी।
ठीक है, लाइक कर दो टप करके।
हमार दीदी के सूचना ठंडा बहुत कुछ। हाँ, यहाँ से बहुत ठंडा है।
তুমি ওখানে বিশাল ঠান্ডা, জ্যাক
হুম, এখানেও ঠান্ডা দেখতে পাচ্ছ, আমরা সব সোয়েটার পরে আছি এই যে, কিন্তু আমার এই ভাইটা পরে নাই, তোকে ঠান্ডা লাগেনি?
তার সোয়েটার না,
ঠান্ডা দেখো, পাখিরাও বাসায় ফিরছে সব।
ঠান্ডা আমাকে ছুঁতে পারবে না।
আর দেখো একজন
হ্যাঁ, দেখো সানসেটটা আস্তে আস্তে সানসেটটা ডুবে যাচ্ছে। হ্যাঁ, না,
না, লোক চুল খুলে আছে।
সানসেটটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে, চারিদিক মাঠে কুয়াশায় ভরে যাচ্ছে।
ব্লগটা করতে দেখবো।
Like coaching, like like, thank you like করার জন্য।
কটা করলো? দুটা।
হুম, অনেক লাইক আছে, বাট দুটো দেখাচ্ছে এখানে। দেখো পাখিরাও বাসায় ফিরছে এখানে, চারিদিক গ্রামের সৌন্দর্যটাই আলাদা। বিকেলে
তার লেগে আমরা এখানে ভিডিও বানাতে চলে এলাম গাইস।
সূর্য অস্ত যাবে, পাখিরা কিচিরমিচির বাসায় ফিরবে, ফার্স্ট একটা দারুণ দারুণ ইমেজ। सूरज तुम्हारा टिकिट नेकलेस पूरा ठंडा पड़ रहा है।
দারুণ। রক্ত গাঁদাগুলো দেখাবি, রক্ত গাঁদা কি কি
हम्म, मैं समझ नहीं आती, मैं हिंदी नहीं जानती, मैं बंगाली हूँ, मुझे बंगाली आती है।
আমাকে শুধু বলে দাও, আমি বলে দিচ্ছি। বাঙালি হো আপনি বলে দাও, আমি বুঝে যাচ্ছি, বলে দিচ্ছি কি কি লেখা আছে, মানে তুমি বলে দাও হিন্দিতে।
হুম হুম ওই দেখো একজন ছাগলকে খাওয়াচ্ছে। এবারে ছাগল গরু সব যে যার ঘরে তুলবে ঠান্ডায়, বুঝতে পারছে পশু পাখিদের ঠান্ডা লাগবে।
হোমে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওইটা দেখতে পাচ্ছ মুরগি, আরেকজন দেখতে পাচ্ছ জামা কাপড় তুলছে।
আরে এই দেখো বন্ধু, আরে এই দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলটা ফুটেছে, যেটা আমার হাতে।
একটি ফুল দেখালাম গাইস, লাইক করে দাও।
হুম, এটা হলো আমার বাপের বাড়ি। তো একদিন আমি আমার শ্বশুর বাড়িতেও লাইভ করব, তোমরা যদি বলো লাইক কমেন্ট করো, পাশে থাকো।
এটা তো
দেখো চারিদিকে কুয়াশায় ভরে যাচ্ছে আস্তে আস্তে।
এই আগে ফুলটা বল।
সূর্যটা কোথায় গেল? সূর্যটা ওই যে আর নেই, আর হালকা হালকা আছে। এক একটু লে না রে, আহানাকে একটু লে।
জেঠালাল, এই মামা,
জেঠালাল ইউটিউব। হ্যাঁ
হ্যাঁ জেঠালাল।
এই যে দেখতে পাচ্ছ সূর্যটা আর হালকা দেখা যাচ্ছে, আর দেখাই যাচ্ছে না। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। কোথায় গেল, আর দেখাই যায়নি।
ওই তো সূর্যটা এখনো আর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে হালকা দেখতে পাচ্ছি বন্ধুরা, ভালো করে না দেখলে দেখাই যাচ্ছে না। এই যে একদম হালকা, বা চোখে ভালো দেখাচ্ছে, অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ।
কি বে, এটা ডুবছে।
হুম, সূর্যটা আস্তে আস্তে,
হাততালি দে, লাইক করছে।
সূর্যটা আস্তে আস্তে, মানে এটা চোখে বোঝা যাচ্ছে যে সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে।
হুম, দেখাই যাচ্ছে না আর ফোনেতে।
জুম করে দেখা
হালকা।
কত কমে, হালকা জুম, ফুল জুম।
হুম,
আপনি দুলা ভাইকে ভিডিওগুলো পাঠাওনি?
না
দেখলে এখন চিল্লাবে।
চিল্লাবে না। দেখো এই যে পেয়ারা গাছে পাখি বাসায় ফিরছে।
আপনি তো যা দুলা ভাই। পেয়ারা গাছে একটি শালিক পাখি বাসা বেঁধেছে।
হুম
কোথায় কোথায় এটা না, ওই তো ওই তো ওই তো দুটো।
হুম, দেখতে পাচ্ছ গ্রামের মানুষরা সব বাড়ি ফিরছে চাষাবাদ করে।
আর এই মুহূর্তে বিশেষ করে লম্বু।
হুম, দেখতে পাচ্ছ বন্ধুরা, এরই মধ্যে সূর্যটা আর নেই, চারিদিক কুয়াশায় ভরে গেছে, আর নেই সূর্য, কোথাও আর নেই, একদম হালকা।
এই তো, ওই তো আছে, ওই তো ওই তো ওই তো একদম হালকা।
আহ আহ করছে কানটা ছাড়ো, এই কানটা ছাড় না রে।
আমার আমার দিদি হাত দিকে।
হুম, দেখো বন্ধুরা পাখিরা চারিদিকে কিচির কিচির।
এই তো সূর্যটা দেখ না
ফোনটা ধরতে এরকম করে ওখানে ভালো করে লি। হ্যাঁ চারদিকটা দেখা তো।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন
গাইস
হুম
ও এত জুমে,
একটা লাইক করে দাও, লাইক লাইক একটা লাইক কমেন্ট করে দাও,
ভালো করে দাঁড়া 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 দাঁড়া, পিছনে দাঁড়া, ওকে দেখা দাও, ওটা লাইক কমেন্ট কর দাও।
আপনারা দেখতেই পাচ্ছেন।
লাইক কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
হুম দেখো পাখিগুলো দেখা, দেখো বন্ধুরা কত পাখি ফিরছে বাসায়, দূরে দেখা যাচ্ছে না আর।
আর দেখতেই পাচ্ছেন লোক দেখতে পাবে।
শিয়ালও ডাকছে।
হ্যাঁ এদিকে দেখো দেখো,
আর এই মুহূর্তে
রকেট রকেটটা দেখাও না,
আর ওই যে একটা রকেট যাচ্ছে দেখতে পাচ্ছ, প্লেন যাচ্ছে।
আমরা
গেছে।
পাখিরা সব বাসায় ফিরছে।
এই
সন্ধ্যা আসছে আর অতটা বোঝা যাচ্ছে না, ওকে নিতে হবে না, যাবে না।
আর সূর্যটা চলো না ঘর যাবো, চলো
এখানে হলুদ মিলা আছে, हल्दी,
আমরা একটু ব্লগটা দেখব।
ये हल्दी है मेरा स्किन केयर के लिए, मैं चश्मा बात करती हूँ।
ঠিক হ্যাঁ।
এনে কি হিন্দি কথা ওরাই বলছে?
हम्म हम्म मुझे बहुत हिंदी नहीं आती, बट थोड़ा थोड़ा हिंदी आती है, वो भूल हो जाएगा, माफ करना।
इसीलिए कि तुम हिंदी नहीं जानते?
मैं बंगाली हूँ, मैं मुझे বাঙালি। দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর একটা ঐতিহাসিক, যেটাকে বলে বিখ্যাত একটা বটগাছ।
मैं तो हिंदी জানি। বড় গাছ,
তো আমি আবার একবার লাইভে আসবো এই বটগাছটা দেখানোর জন্য। এই বটগাছটা দেখলে মন জুড়িয়ে যাবে।
এই বড় গাছটিকে আমরা কাছ থেকে দেখাবো,
খুবই পুরনো, প্রায় ধরতে গেলে হাজার বছরের একটা পুরনো বটগাছ। হ্যাঁ এটাই,
যখনই আমরা মরে যাবো তখন বড় গাছটা মরে যাবে।
ওই বটগাছটার মধ্যে যে কত যে স্মৃতি লুকিয়ে রয়েছে। তো একদিন তোমাদের মধ্যে আবার শেয়ার করবো এই বটগাছ নিয়ে। চলো এইখানেই শেষ করছি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে ও নতুন লাইভ।
কাছ থেকে দেখাবো। বন্ধুরা আপনারা যত
হ্যাঁ
বন্ধুরা আপনারা লাইক কমেন্ট করবেন,
পারেন লাইক কমেন্ট শেয়ার করবেন,
হ্যাঁ bye bye, tata tata bye bye দাও।
আগে বেল আইকনটা বাজিয়ে দিবেন।
আর এই যে আমার মেয়ে, bye, tata, good bye.
টাটা
Tata.
বন্ধুরা।